এক ফোনে এবং এক ফেসবুক অ্যাপে কিভাবে এক বা একাধিক ফেসবুক আইডি খুলবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। চাইলে আপনি ফেসবুকে 4-5টা এইভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনার অন্য কোনো যদি ফেসবুক আইডি থাকে তো সেই আইডিগুলো কীভাবে এখানে লগ ইন করবেন তো সেটিও দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি ফেসবুকে এক বা একাধিক আইডি খুলতে পারবেন এবং যে কোনো আইডি আপনার ফেসবুকে লগ ইন করতে পারবেন, লগ ইন করে একসাথে চালাতে পারবেন। তো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট হল আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ফেসবুকে একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো এখন আমি কী করবো, এখান থেকে উপরে যে 3 ডট অথবা প্রোফাইল মেনু এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লগ আউট বলে একটা অপশন আছে। তো সিম্পলি এখান থেকে লগ আউটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম একটি পপ আপ চলে আসবে। তো এখান থেকে আবার আপনি লগ আউটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনি চান আরও নতুন আইডি খুলতে পারবেন। তো নতুন আইডি কীভাবে খুলবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলেই নতুন আইডি খোলার অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার 3টা ফেসবুক অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো আমি চাচ্ছি আরও একটি ফেসবুক আইডি খুলবো, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে 3টা আইডি শো করতেছে। তো এখান থেকে আমি এখন যে কাজটি করবো, নিচের দিকে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর তারপর আপনি এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে নাম দিয়ে আপনার ফেসবুক আইডি খুলতে হবে। তো কীভাবে ফেসবুক আইডি খুলতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার অন্য কোনো যদি ফেসবুক আইডি থাকে তো সেই আইডিগুলো কীভাবে লগ ইন করবেন, তো সেই প্রসেসটাও দেখে দিচ্ছি। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ অ্যানাদার প্রোফাইল, তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ফাইনালি আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনি ফোন নম্বর অথবা ইমেল দিবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে লগ ইনে ক্লিক করলেই আপনার আইডিটি লগ ইন হয়ে যাবে। তারপর চাইলে আপনি এখান থেকে নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকে আপনি নতুন ফেসবুক আইডি খুলতে পারবেন। তো যেহেতু আমি একটি আইডি লগ ইন করবো তার জন্য এখান থেকে জাস্ট আমার আইডির নাম্বারটি দিয়ে দিলাম। তো আপনারা যে আইডিটি লগ ইন করবেন তো সেই আইডির নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। আপনি ওদের জিমেল দিয়ে খুলেন তাহলে উপরে জিমেল দেবেন, তারপরে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইনে ক্লিক করলেই এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে আইডিটি ফিরিয়ে আনবো তো সেই আইডিটি এখানে চলে আসছে। তো এখন আমি এখান থেকে কী করবো, জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো অথবা ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করতে পারি। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনার নাম্বারটা শো করবে, অর্থাৎ নাম্বারের শেষে 2 সংখ্যা দেখাবে। আপনার যে জিমেল থাকে তো জিমেলের 2 সংখ্যা দেখাবে। তো এখান থেকে আমি জাস্ট নাম্বারটি সিলেক্ট করে দিলাম, তারপর নিচে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড চলে যাবে। তো কোডটি দিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আপনার যে নাম্বার দিয়েছেন সেই নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা থাকতে হবে, অথবা আপনার এখানে এসএমএসের মাধ্যমে কল আসতে পারে অথবা ফোন কলের মাধ্যমে কল আসতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ অলরেডি একটি কল আসছে। তো কলটি জাস্ট আমি রিসিভ করে নিচ্ছি। তো রিসিভ করে নেওয়ার পর এখানে তারা কোডটি বলে দিবে, তো সেই কোডটি জাস্ট আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করলে ফাইনালি এখান থেকে আপনার ফেসবুক আইডিটি লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে যদি আমি স্ক্রল করে নিচের দিকে যাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই যে কে এ শাকিল এই আইডিটি মাত্র আমি লগ ইন করলাম, দেখতে পাচ্ছেন সেই আইডিটি এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি জাস্ট এই আইডিতে ক্লিক করলেই এখান থেকে সরাসরি আমার আইডিতে প্রবেশ করতে পারবো।
তো এইভাবে আপনারা একাধিক ফেসবুক আইডি লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে এক ফেসবুক থেকে আরেক ফেসবুক আইডিতে সুইচ করবেন। তার জন্য এখান থেকে উপরে যে 3 ডট আছে অথবা প্রোফাইল মেনু, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো আমি চাচ্ছি এই আইডি থেকে অন্য আইডিতে যাব, তার জন্য এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আইডির পাশে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন log in into another account, এখানে ক্লিক করলে জাস্ট আপনি এক আইডি থেকে আরেক আইডিতে সুইচ করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে একাধিক ফেসবুক আইডি খুলতে হয় এবং একাধিক ফেসবুক আইডি চালাতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।